আর আমার তো এখন রান্না শেষ, আমি রান্না করে চলে আসলাম। আর তোমাদের দাদা আজকে সে অফিসে যায় নাই, কারণ তার শরীরটা খুবই খারাপ। মাঝখানে তো অসুস্থ হলো, ডাক্তার দেখানো হলো, একটু ভালো ছিল 2-3 দিন, কিন্তু গতকাল থেকে সে অনেকটা অসুস্থ। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, অফিস থেকে সে অসুস্থ অবস্থায় বাসায় আসে। আর আসার পরে তো তার অবস্থা, মানে আমি বলছিলাম একটু ভিডিও করি বা একটু ছবি তুলি, কিন্তু সে দেয় নাই করতে। কিন্তু আজকে একটু ভালো আর কি। আর আমি এতদিন অসুস্থ ছিলাম, কিন্তু আমি এখন একটু ভালো আছি আর কি। মানে আর অসুস্থ বলতে কি, তোমার এই ঠান্ডা, হঠাৎ করে একটু ঠান্ডা, গরম ঠান্ডা গরম ঠান্ডা, এটার জন্য। আর তোমার দাদার যে একটু তো ই আছে, কি জানি বলে এটাকে, অ্যালার্জি থেকে আর যেটা হয়েছে সেটা কি বলে, আরে না সর্দি অ্যালার্জি তো দূরে যাই, শ্বাসকষ্ট রে,
অ্যালার্জি, সর্দি। কি দিয়ে? ও, অ্যাজমা।
Asthma asthma asthma. হ্যাঁ, তোমাদের ওই অ্যাজমার সমস্যাটা দেখা দিচ্ছে তো, তাই একটু ভয়ও লাগে, একটু টেনশনও হয় আর কি, সব কিছু মিলাই আছি এই তো। আর তোমাদের দাদার একটু দেখো, আর এই দেখো তোমাদের দাদা কি অবস্থা। হ্যাঁ,
হাই বন্ধুরা।
আগে অবস্থা বলো।
ভালো না, এই যে নাক মুছছি।
সঙ্গী। হ্যাঁ, তারপরে এখন একটু তো ভালো, কালকে এবং সকালে তোমার দাদা দেখেছি।
হ্যাঁ, কালকে কালকে রাতের বেলা তো মাথা ব্যথা করছিল, প্রচন্ড মাথা ব্যথা। আমি তো ভাবছিলাম যে রাতে ঘুমাতে পারবো কিনা। হ্যাঁ, এখন ব্যথাটা নাই, মাথা ব্যথাটা নাই, কিন্তু সর্দি আছে। সর্দিটা ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, সর্দির ওষুধ খেয়েও সুস্থ পাচ্ছি না।
হ্যাঁ, আরে এত ওষুধ দিছে না ডাক্তার, অনেক ওষুধ দিছে আর কি।
হুম, হঠাৎ করে শুরু হয়েছে।
হঠাৎ করে না শোনো, এখন হইছে।
না, এমনি তো সর্দি তো থাকেই, এটা হচ্ছে ওটা অতটা না, কিন্তু এটা হচ্ছে কি যে কি বলবো, কালকের আগের দিন হয়তো যত সম্ভব যে রাতের বেলা গোসল করলাম।
হ্যাঁ, আর আরে ওটার জন্য না, আমি বলি এখন হইছে বাংলাদেশে ঢাকার আবহাওয়া ওইটা যে কি যে, হ্যাঁ ওটাই হইছে।
ওটা তো আছে।
আমরা যদি এটা প্রথম থেকেই যদি তুমি একটু মাস্ক পরতা বা একটু যেভাবে আসলে ঘর থেকে বের হলে চলা উচিত এইভাবে চললেও তোমার এতটা।
মাস্ক পরলেও তো আবার ওই যে আমার শ্বাসের সমস্যা, মাস্ক পরলে তো নিঃশ্বাস টানা যায় না ঠিক মতো, কত সমস্যা।
আসলে ঘরে কেউ অসুস্থ থাকলে ভাল লাগে না, নিচে থাকি থাকি কিন্তু সেটা মেনে নেওয়া যায়, কিন্তু তোমাদের দাদা বা নিতু থাকলে।
ঢাকা শহরে কালকে মনে হয় পড়লাম 2 নম্বরে। হ্যাঁ, দূষিত নগরী হিসাবে 1 নম্বরে আছে লাহোর, পাকিস্তানের লাহোর, 2 নম্বরে আছে ঢাকা।
2 নম্বর। হ্যাঁ, বা কেন দিল্লি তো হওয়ার কথা, দিল্লি বাদ দিয়ে আমরা হয়ে গেলাম।
না।
দিল্লি তো প্রতিবারই হয় দেখি। সে যাই হোক, এইভাবেই বাঁচতে হবে যতদিন বাঁচি। আমাদের এই দূষিত <chuckles> কি বলে প্রকৃতিও দূষিত হচ্ছে, মানুষও দূষিত হচ্ছে, বুঝছো?
হুম।
এর মাঝে আমাদের বেঁচে থাকতে হবে, করার কিছু নাই, যুদ্ধ করে।
আবার গ্রামে গেলে আমার হাঁচি কাশি এগুলো সব কমে যায়।
হ্যাঁ, আবার শোনো শোনো একটা কথা বলি, আমাদের বরিশালে গেলে তুমি সব থেকে ভালো থাকো।
হুম।
কারণ আমাদের বরিশাল হচ্ছে একদম, বরিশাল এবং খুলনা হচ্ছে একদম বিশুদ্ধ বাতাস, গ্রাম বলে না, সারা বাংলাদেশে তো গ্রাম আছে।
গ্রাম, গ্রাম এলাকা। না, আমাদের ওইদিকেও আছে, কিন্তু আমাদের ওইদিকে তো ধুলাটা প্রচুর।
হ্যাঁ, কিন্তু আমাদের দেশ বরিশাল হচ্ছে আর ওই একদম বিশুদ্ধময় একটা গ্রাম, গ্রাম না তো বিভাগ না আমরা বুঝছো, আমরা বরিশালে সবসময় সব কিছুতে উঠতে থাকি আর কি।
হুম।
এই হচ্ছে বিষয়। আর কি কি রান্না করলাম সেটা একটু দেখাই তোমাদেরকে। আজকে রান্না হয়েছে সেই মেথির শাক আর হচ্ছে সেই ডাল। আর ডাল অবশ্য কালকে রান্না করছি, কিন্তু খেতে দারুণ হয়েছে না নিতুর বাবা?
হুম।
টমেটো দিয়ে ডাল রান্না করছে, খুবই মজা হয়েছে। তো এতটুকু আছে, তোমাদের দাদা বারবার বলতেছে আমি কিন্তু ডাল খাবো ডাল খাবো, এই আর কি।
ধনে পাতা দিছো।
আর এখানে সে টাকি মাছ এইভাবে রান্না করছে।
নিতুই তো খেয়ে গেল বেশি।
হ্যাঁ, ও ডাল হলে আর কিছুই লাগে না, একদম ছোটবেলা থেকে ওর অনেক ডাল লাগে।
পিটান দিতে হবে।
এই ভিডিওটা হচ্ছে তার পরের দিন, কারণ আগের দিন আর ভিডিও করতে পারিনি। তোমাদের দাদা অসুস্থ, আর ও অসুস্থ হলে সারাক্ষণ ওর পাশে পাশে থাকতে হয়, কারণ ও অসুস্থ থাকলে ওর পরিবারের লোকজন ওর পাশে বসে থাকবে, এটাই হচ্ছে ওর শান্তি আর কি। আর আমরা তো <clears throat> সে চলে আসলাম সেই 100 ফিটের সে শেফ টেবিল, এখানে আমরা চলে আসলাম। কারণ হচ্ছে আমার মেয়ের বার্থডে ছিল ওর 18 তারিখে, কিন্তু সেদিন আমরা কিছু করিনি, শুধু রাতে একটা কেক কাটা হয়েছে, কারণ আমার মেয়ের ওই দিন ওর ক্লাস ছিল আর কি। তাই আমরা ভাবলাম শুক্রবার দিন ওর ছুটি থাকে, তাই আমরা এই শুক্রবার দিন এখানে চলে আসলাম। আর আমরা তো আসছিলাম সেই দিনের আলো নিয়ে, কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, আর কারণ ওখানে এসে রাস্তার কাজ চলছিল তাই আর কি। তাই আমরা দিনের আলো নিয়ে আসলাম, কিন্তু আমরা এখানে ঢুকলাম সেই রাতের অন্ধকার নিয়ে। কিন্তু রাতের অন্ধকার নিয়ে ঢুকলেও খুবই ভালো লাগছে, চারদিকে ঝলমল ছিল এবং রাতের সৌন্দর্য আরেক রকম, সেটা আমরা খুবই উপভোগ করছিলাম সবাই। তো আমরা এখানে তো এসে একটু ঘোরাফেরা করলাম, এবং আমি তো বললাম এখানে আমি প্রথমবার আমার এখানে আসা, তাই আমার নিতুর এবং তোমাদের দাদা সবারই খুব ভালো লাগছে পরিবেশটা। আর আমাদের উদ্দেশ্য তো ছিল সে খাওয়ার উদ্দেশ্য, তাই আমরা কি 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 করলাম সে খাবারের জন্য সেখানে চলে গেলাম। সব খাবার দোকান টোকান দেখে আমরা সে খাবার অর্ডার দিলাম। সেই প্রথমে দেওয়া হলো সে পাস্তা আর কি, কিন্তু পাস্তা তো মুখে দিয়েই সবার অবস্থা খারাপ, যেভাবে দাম নিছে, কিন্তু একেবারে মানটা খুবই খারাপ আর কি, আমাদের কারোরই ভালো লাগে নাই। সে যাই হোক, তারপরে তো কি আর করব, আসছি যখন খেতে কিছু তো খেতেই হবে আর কি। তারপরে একটু মানে ঈদ অর্ডার দিলাম পিৎজা, তো পিৎজাটাই খেতে ভালো লাগলো। তারপরে তো আইসক্রিম এই টুকিটাকি জিনিস খেলাম, কিন্তু সব কিছু আর ভিডিও করা হয় না। আর এই যে তোমাদের দাদা, সে হচ্ছে অল টাইম হ্যাপি আর কি, তার সবসময় সে সবসময় খুব আনন্দে থাকে এবং সুখে থাকে আর কি। সে যেখানে যায় সে সবসময় এনজয় করে আর কি, এই তার কোনো সমস্যা হয় না, কারণ আমরা খেতে পারছিলাম না, এই অখাদ্যগুলো সে বসে বসে সব খেলো আর কি। আর আমি তো <laughs> তোমাদের দাদা বলছিল তোমাকে নিয়ে আর কোথাও যাওয়াই যাবে না, কারণ তুমি কোথাও গিয়ে কিছু খেতে পারো না। আসলে এটা আমার খুব সমস্যা হয়ে যাচ্ছে ইদানিং। তা আমি বলছি আমি আর কিছু খাবো না, আমি বাসায় যাব, বাসায় কালো ভর্তা খাবো। তাই তোমাদের দাদা বলতেছে তোমাকে নিয়ে যে কী করি, এইভাবে আর কি চলে, হ্যাঁ কোথাও গিয়ে কিছু খেতে পারো না। তাই আমি বলতেছি আমার মুখের সমস্যা নাকি ওদের রান্নার সমস্যা আমি জানি না। এইসব কথা বলে টলে একটু ঘোরাফেরা করে ঠুরে আমরা তো চলে আসলাম বাসায়। আর বাসায় এসে আমি কী করছি সেটা শুনলে তোমরা অবাক হবা। আমি বাসায় এসে আমাদের ঘরের পাশে যে তেহেরির দোকান, ওটার তেহেরি খেতে আমার দারুণ লাগে, ওইখান থেকে আমি তেহেরি নিয়ে আসলাম। এসে ওটা আমরা সবাই মিলে খেলাম। তখন তোমাদের দাদা নিতু বলছে, মা ওই খাবারের থেকে এই খাবারটা দারুণ হয়েছে। এইভাবে একটা দিন আমাদের গেল, খুব ভালো কাটলো আর কি। আর আজকের মতো নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে বিদায়।